Hare Krishna friends, Radhe Radhe. তো বোনের বার্থডে দিনে তো বাড়িতে আমরা করলামই, তো এখন সন্ধ্যের দিকে আমরা যাচ্ছি মায়াপুরে। মায়াপুরে জয়ন্ত আবার ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছে, তার জন্য বিপাশা আর জয়ন্ত আগেই বেরিয়ে গেছে, মানে রেডি হচ্ছিলো দেখালাম যে, তারপরে জয়ন্তর সঙ্গে বেরিয়ে গেছিলো। তো আমি আর নয়ন পরে টোটোতে করে যাচ্ছি, কিন্তু হঠাৎ করে টোটোতে থাকতেই দেখছি হালকা হালকা হাওয়া দিচ্ছে। এই দেখো ঘাটে আস্তে আস্তে জোর ঝড়, তো ঝড়ের জন্য নৌকা ছাড়ছে। তো এতটাই জোর ঝড় বইছে যে আমাদের ভয়ও লাগছিলো কী করে যাবো, কিন্তু নয়ন বিপাশা আর জয়ন্ত অলরেডি মায়াপুরে চলে গেছে। তো কন্টিনিউ ফোন করছে তাড়াতাড়ি আসো, কিন্তু কি করে যাব, নৌকা যদি না ছাড়ে উড়ে তো আর যাওয়া যায় না। আর দেখো দাঁড়িয়ে থাকছে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত জোরে হাওয়া বইছে। তো ফাইনালি হাওয়াটা একটু কমার পর নৌকা ছেড়েছিল, তো আমরা মায়াপুর চলে এসেছি। মায়াপুরে একটা রেস্টুরেন্টে এসেছি। মায়াপুরে তো অনেক রকম অনেকই রেস্টুরেন্ট রয়েছে, তো মায়াপুরে এটাই সুবিধা, যখন তখন গিয়ে তোমরা প্রসাদ পেতে পারবে, কারণ সব জায়গায় প্রসাদই থাকে। তো এই দেখো বিপাশা আবার কোথায় যেন গিয়েছিলো সুজনের সাথে, তো ওরা স্কুটি নিয়ে চলে আসলো। তো এই রেস্টুরেন্টে আমরা ঢুকলাম এখন। এখানে দেখো মায়াপুরে রাধা মাধব, পঞ্চতত্ত্ব, নৃসিংহদেব সব রয়েছে। তো নয়ন তো পুরো সারপ্রাইজড হয়ে গেছে, খুব খুশি হয়েছে। আর এখানে দেখো কত রকমের প্রসাদ পাওয়া যায়, আর এইগুলো সবই কিন্তু প্রসাদই, ঠিক আছে? সব মানে রোল, চাউমিন বলো, পিৎজা বলো, নানা রকমের আইটেম থাকে। তো এগুলো সবই ভগবানকে ভোগ লাগানো হয় রান্না করার পর। আরও দেখো কতজন এখানে প্রসাদ পাচ্ছে। এগুলো হচ্ছে বাইরে, আর ভিতরে ওই দেখো ভিতরেও ভক্তরা প্রসাদ পাচ্ছে। শুধু ভক্তরা না, বাইরে থেকে যারা টুরিস্ট আসে তারাও রাতের হয়তো ডিনার সারছে এখানে, কারণ সব কিছুই পাওয়া যায়। তো আমরাও ভিতরে ঢুকছি, ভিতরে গিয়ে দেখি কি অর্ডার করেছে জয়ন্ত, জানি না, যেহেতু ও আমাকেও এটা জানায়নি কি অর্ডার করবে। তো এই দেখো নয়নের কেকটা এখানে রেখে দিয়েছে, তো খুলে দেখি। বাহ, খুব সুন্দর করেছে। যেহেতু নয়নের ফেভারিট ফ্লেভার হচ্ছে চকলেট, তো চকলেটই করেছে। তা আমি যেটা বানিয়েছি ওই কেকটা তো অতটা ভালো হয়নি, তো এই কেকটা মায়াপুর থেকেই ও অর্ডার করে বানিয়েছে। দেখো কি সুন্দর ডেকোরেট করেছে। হ্যাপি বার্থডে এটা লাগাতে মনে হয় ভুলে গেছে, তো কেকটা একটু ঝড়ের জন্য ই হয়ে গেছে। তো আমরা বসে পড়েছি প্রসাদ পাওয়ার জন্য। আ প্রসাদে রয়েছে বিরিয়ানি, হরি বল। তো কেক আমরা কেটে ফেটে আবার প্যাক করে রেখে দিয়েছি, কিন্তু ভিডিওটা আর করা হয়নি, কারণ ঝড়ের মধ্যে বারবার কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট আসছে, মানে সমস্যা হচ্ছিলো একটু। তবুও আমরা বিরিয়ানি না খেয়ে তো বাড়ি যাব না, তো আমরা বিরিয়ানি প্লেট সাজিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর বিরিয়ানি, জগন্নাথের বিরিয়ানি এখানে ফেমাস মায়াপুরের, তো ওটাই প্রসাদ পাচ্ছি। তো বিরিয়ানি প্রসাদ পেয়ে আমরা তার সঙ্গে বাড়ির জন্য একটু প্যাক করে নিয়েছি, বাড়ি চলে যাবো এখন। রাধে রাধে, ঝড়টা অনেকটাই কমে গেছে। Hare Krishna.